খুব সহজে আমরা ক্রমিক সংখ্যার গড়গুলো কিভাবে নির্ণয় করতে পারবো। 1 থেকে 49 পর্যন্ত ক্রমিক সংখ্যার গড় কত, এইরকম অঙ্ক বিসিএস প্রাইমারি নিবন্ধন সব প্রশ্নের মধ্যে আসে। আমরা 1 নম্বর এখান থেকে কিভাবে সহজে নির্ণয় করতে পারবো সেটা দেখো। 1 থেকে 49 পর্যন্ত, অর্থাৎ যদি সংখ্যাগুলো বেজোড়া হয়, এখানে 1 এবং এখানে 49, 39 বা 69, সেক্ষেত্রে আমি একটা সূত্র লিখে রেখেছি, এই সূত্রের মাধ্যমে অঙ্কটা আমরা করে ফেলবো। তো এখানে শেষ পদ কত দেওয়া আছে, এখানে আছে 49, তাহলে আমরা লিখে ফেলবো 49। এরপরে দেখো যে প্রথম পদ কত 1, তারপরে আমরা 1 লিখবো। শেষ পদ বিয়োগ যোগ প্রথম পদ ভাগ 2, তাহলে 50 হয়ে গেল। যোগ করলে পারতেছি আমরা 50, 50-এর থেকে 2 দিয়ে যদি ভাগ করি তাহলে 25 যখন 50। আশা করি বুঝতে পেরেছেন। 1 নম্বর খুব সহজেই আমরা নির্ণয় করতে পারবো। এরপরে পরের অঙ্কটা আমরা এভাবেই করব। 1 থেকে 69 পর্যন্ত, 79 পর্যন্ত ক্রমিক সংখ্যার গড় কত? তাহলে আমরা কি করব বন্ধুরা, আমি বলেছিলাম এটা হচ্ছে শেষ পদ, এটা হচ্ছে প্রথম পদ। তাহলে শেষ পদ কত? 79, প্রথম পদ কত? 1। এরপরে আমরা কি করব, শেষ পদ যোগ প্রথম পদ ভাগ 2, 2 দিয়ে ভাগ করে দেব। এই দুইটা সংখ্যাকে যদি আমরা যোগ করি তাহলে কত পাচ্ছি আমরা? 80, 79-এর 1 80, 80-র সাথে 2 ভাগ করে দেব, তাহলে 40 দুগুণ কত হয়? 80। 40 আমাদের এখানকার অ্যান্সার আমরা খুব সহজেই পেয়ে যাব। পরের ভিডিওটা আমরা যদি দেখি, এখানে বলা আছে 1 থেকে 59 পর্যন্ত ক্রমিক সংখ্যার গড় কত। আমরা সূত্রে কি পড়েছিলাম? আমরা সূত্রের মধ্যে পড়েছিলাম যে শেষ পদ কত? 59, প্রথম পদ কত? 1। এরপর কি করতে হবে? 2 দিয়ে ভাগ করে দিতে হবে বন্ধুরা, তাহলে আমাদের হয়ে যাবে অঙ্ক শেষ। তাহলে এখন আমরা দেখো 59, তাহলে কত আসতেছে এখন? 60 ভাগ 2, 2 দিয়ে ভাগ করি 30 দুগুণ 60, তাহলে খুব সহজেই আমরা কত পাচ্ছি মান? 30-এর মান পেয়ে যাচ্ছি এর উত্তর।